এই যে ট্যাবলোটা করেছে তার সামনেও সাঁওতালিদের মুখ টুক দিয়ে দারুণ করেছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা আমি এখন এসে গেছি চন্দননগরে তালডাঙাতে, একটু আসতে লেট হয়ে গেল। তো আজকে চন্দননগরে ভাসান, লাইটিং সব আপনাদের সাথে দেখাবো, তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে গঞ্জ বাজার চার ঠাকুরতলার ঠাকুর ট্যাবলোটা আসছে। ট্যাবলোটা দেখেন, খালি চোখে মাথা উঁচু করে দেখতে হচ্ছে, কত সুন্দর করেছে।
তুমি ভাবো এত সুন্দর একটা মুহূর্ত, এবং এখান থেকে কিন্তু একটা শিক্ষণীয় বস্তুও যাচ্ছে।
এবং 50 বছর এবার পূর্তি উপলক্ষ এই ট্যাবলোটি করেছে।
শিকার সবসময় থাকলেই যে খাওয়া যায় না, সেটা কিন্তু কোনো গাছের মধ্যে না।
এবার সাইডগুলো দেখেন, সাইডগুলো বেশ দারুণ করেছে, সব বিশাল ট্যাবলো করেছে। এটা দ্বিতীয় ট্যাবলো আসছে, দেখতে পাচ্ছেন উপরে একটা বিড়াল রয়েছে, তারপরে একটা বড় মাছ রয়েছে। বিড়াল মাছকে ধরবে না মাছ বিড়ালকে ধরবে বোঝা যাচ্ছে না, কেননা মাছ তো একেবারে তিমি মাছ এবং ছোট ছোট বেশ কটা মাছ নিচে আছে।
যাদের বাড়িতে বিড়াল আছে তারা কিন্তু করতে পারে, কারণ আমি অনেক বিড়াল দেখেছি খুব ডেঞ্জারাস, তারা কোনো বাধা মানে না।
তো চারিদিকে মোটামুটি মাছ দিয়েছে।
এই মাছ তারা খাবেই।
এই গঞ্জবাজারের তৃতীয় ট্যাবলোটা দেখতে পাচ্ছেন, একটা মানে বনের হরিণ শিকার করছে একটা সাঁওতাল, সেরকম করেছে দেখতে পাচ্ছেন। উপরে একটা হরিণ মেরে নিয়ে যাচ্ছে এবং এই সাঁওতাল তাকে দেখেন তীর নিয়ে রয়েছে। দেখেন কত সুন্দর লাগছে ঠাকুরটা। এটা গঞ্জ শীতলা তলার আসছে, দেখতে পাচ্ছেন। এই যে গঞ্জ শীতলা তলা মায়ের প্রথম ট্যাবলো আসছে। এই ট্যাবলোটা দেখে গিনিপিগ করেছে এবং দুটো করেছে উপরে। এটাও 50 বছরে পদার্পণ করে এলো। ট্যাবলোগুলো বিশাল বিশাল করেছে দেখতে পাচ্ছেন। আর উপরে লেখা আছে 50 বছর। আর সাইডটা কেরম করে দেওয়া একটু দেখাই। এই যে দ্বিতীয় ট্যাবলোটা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় ট্যাবলোটাও সুন্দর করেছে এবং ব্যান্ড বাজারি বাজাচ্ছে যে গিনিপিগগুলো।
দুটো বড় বড় গিটার, এখানে ব্যান্ড, উপরে একজনা ফুলে ঝুড়ি নিয়ে আছে, ওর উপরেও ব্যান্ড বাজাচ্ছে। এটা এবার তৃতীয় ট্যাবলো আসছে, দেখতে পাচ্ছেন। এখানে তিনখানা ডিসমিলকের গিনিপিগ করেছে, নিচে একটা, উপরে একটা, তার উপরে একটা করেছে। মায়ের যে ট্যাবলোটা করেছে তার সামনেও সাঁওতালিদের মুখ টুক দিয়ে দারুণ করেছে, দেখতে পাচ্ছেন। দুখানা সাঁওতালি মানে বর্ষা নিয়ে রয়েছে, আর উপরে একটা সাঁওতালিদের মুখ। আর মাকে দেখেন কত সুন্দর লাগছে, ঢাকের সাজে সজ্জিত মা। গঞ্জ শীতলা তলা, এর আগে যে ট্যাবলোগুলো দেখালাম ওই গঞ্জ শীতলা তলারই ট্যাবলো। এবার যে ট্যাবলোটা আসছে সেগুলো চাউলপট্টির ট্যাবলো, এক এক করে দেখাবো আপনাদের। দর্শক বন্ধুরা, চাউলপট্টির আদিমা আসছে, দেখতে পাচ্ছেন। আদি মায়ের ওখানে লেখা রয়েছে, তো উপরে তিনখানা সাপ রয়েছে এবং আদি মা লেখা রয়েছে। নিচে একটা রাক্ষস দিয়েছে, আর তারও নিচে একটা রাক্ষস দিয়েছে, দেখতে পাচ্ছেন। জিভ বেরিয়ে রয়েছে এবং দারুণ করেছে একটা মাথা তো খেলছে, দেখতে পাচ্ছেন। তো এটা আদি মায়ের আপনাদের দেখাচ্ছি চাউলপট্টির। আর সাইডটাও দেখেন কত বড় বড় সব দিয়ে করেছে, এত বড় করেছে যে মাথা উঁচু করে দেখতে হচ্ছে।
শোভাযাত্রা এবং জগদ্ধাত্রী পূজায়
চাউলপট্টির দ্বিতীয় ট্যাবলো আদি মায়ের দেখতে পাচ্ছেন, এটাও রাক্ষস করেছে, উপরে একটা মানুষকে ছিঁড়ে ফেলেছে এমন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর নিচে রাক্ষস রয়েছে, তার নিচেও রাক্ষস রয়েছে, দেখতে পাচ্ছেন। পুরো দুটো ট্যাবলো রাক্ষসের করেছে, এত বড় বড় করেছে। চাউলপট্টির তৃতীয় ট্যাবলোটা আসছে, দেখতে পাচ্ছেন, এটাও রাক্ষস করেছে, উপরে একটা রাক্ষসকে কেটে ফেলছে, কেটে দু টুকরো করে ফেলছে, দেখতে পাচ্ছেন। আর নিচে রাখাল বালকটা খেলছে, এখানে রাক্ষসটা ঝোল হচ্ছে, আর তার নিচেও রয়েছে একটা রাক্ষসের মুখ, দেখতে পাচ্ছেন। চাউলপট্টি আদিমা দেখতে পাচ্ছেন, যেই ট্যাবলোটায় আসছে সেই ট্যাবলোটা ফুল দিয়ে দারুণ সাজিয়েছে। আর ফুলের মধ্যে মহাদেব রয়েছে, উপরে দেখতে পাচ্ছেন মহাদেবকে, তার উপরে ময়ূর রয়েছে এবং তার উপরে ঝাড় লাগানো রয়েছে। ঝাড়টা কি আছে ঠিক বুঝতে পারছি না, কিন্তু ট্যাবলোটা দারুণ করেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চাউলপট্টির মা আদি মা, এটা এত অপূর্ব লাগছে মাকে, কি আর বলবো। হ্যাঁ, এর আগে ভিডিওতে সব দেখিয়েছি, আদিমাকে দেখিয়েছি যে সোনার কাজ, যে ঢাকের কাজ, সেই কাজ করে এবং মায়ের অজস্র মালা রয়েছে, খুবই সুন্দর লাগছে। বন্ধুরা এটা হচ্ছে কাপড়ের পট্টি মেজো মায়ের ট্যাবলো, প্রথম ট্যাবলো। মোটামুটি এখানে সব জায়গায় তিনটে করে ট্যাবলো করে। নিচটাতে দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, উপরটাতে একটা ছেলে একটা মেয়ে একটা পৃথিবীকে ঘোরাচ্ছে, আর উপরে একটা দোকান টাইপের করেছে, আর উপরে লেখা আছে কাপড়ের পট্টি মেজো মা। তো বন্ধুরা যে ঠাকুরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাপড়ের পট্টি মেজো মা। এই মাকে আমরা যখন চন্দননগর এসেছিলাম দেখা করতে পারিনি, তো এবার দেখে নেন। এবার যে ট্যাবলোটি আসছে সেটা লক্ষ্মীগঞ্জ বাজারের। লক্ষ্মীগঞ্জ বাজারের প্রথম ট্যাবলোটি দেখতে পাচ্ছেন, এখানে একটা ডাইনোসর করেছে, আর উপরে লেখা আছে লক্ষ্মীগঞ্জ বাজার। লক্ষ্মীগঞ্জ বাজারের যে মায়ের ট্যাবলোটি আছে সেটা সামনের দিকে দেখতে পাচ্ছেন একটা মায়ের মানে লাইট দিয়ে কত সুন্দর করেছে, দেখেন কত সুন্দর লাগছে একেবারে। লক্ষ্মীগঞ্জ বাজারের মাটা দেখেন, আমরা যেতে পারিনি যখন ঠাকুর দেখতে এসেছিলাম, কিন্তু মাকে দেখেন কত সুন্দর লাগছে, ওয়াও। হ্যাঁ, ঠাকুরটিকে দেখতেই পাইনি আমরা, যে পুরো ঠাকুর তো এক দুদিনে দেখা যায় না। তো দেখতে পাচ্ছেন উপরে কি সুন্দর সব ঢাকের সাজ চুমকি দিয়ে করেছে, এবং পুরো গায়ে দেখতে পাচ্ছেন যে ঢাকের সাথে সাথে চুমকি দিয়ে দারুণ লাগছে, এবং মুখটা খুব মিষ্টি লাগছে, খুব মিষ্টি। তো বন্ধুরা লক্ষ্মীগঞ্জ চৌমাথার ঠাকুরের ট্যাবলো দেখতে পাচ্ছেন, উপরে শিব এবং পার্বতীকে করেছে এবং নিচে একটা শিবলিঙ্গ করেছে। তো বন্ধুরা এবার যে ঠাকুরটি দেখতে পাচ্ছেন এটা লক্ষ্মীগঞ্জ চৌমাথার ঠাকুর। দেখেন, দেখলে মন ভরে যাবে এখানে ঠাকুরের, যেরকম মুখশ্রী সেরকম ঢাকের সাজ। এবার হেলাপুকুর আসছে, হেলাপুকুরের ঠাকুর দেখাবো। কথিত আছে হেলাপুকুরে 100 কেজি সোনা পড়ে তারপরে মাকে ঘোরায়।
ট্যাবলোগুলো দেখেন, উপরে হেলাপুকুর লেখা রয়েছে। হেলাপুকুরের দ্বিতীয় ট্যাবলোটি দেখেন কত সুন্দর করেছে, একটু অন্যরকম করেছে অন্যান্য ট্যাবলোটির থেকে, অন্যরকম লাইট, অন্যরকম টুনি এবং অন্যরকম একটা কারুকার্য দিয়ে বেশ ভালো করেছে। হেলাপুকুরে তৃতীয় ট্যাবলোটি আসছে দেখতে পাচ্ছেন এখানে। এখানে টুনিগুলো একটু অন্যরকম দিয়েছে, উপরে একটা পদ্ম ফুল ঘুরছে দেখতে পাচ্ছেন, আর নিচে একটা ছেলে পরি দিয়েছে, ছেলে পরি প্রথম দেখলাম। তো নিচে একটা পদ্ম ফুল ছিলছে, প্রস্ফুটিত হচ্ছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন হেলাপুকুরে মাকে ফুল দিয়ে কতটা সুন্দর সাজিয়েছে। এবং দেখেন এখানে একজন ঢাকি বাজাচ্ছে, এখানে একজন ঢাকি বাজাচ্ছে এবং মালা পরা আছে। মার যে গহনাগুলো আছে পুরো অরিজিনাল গহনা, কিন্তু সেই গহনা পরিয়ে ঘোরাচ্ছে এবং সাথে বাউন্সার আছে তারা এগুলো দেখভাল করছে। এদিকে হেলাপুকুরের ঠাকুরকে দেখাচ্ছি।
নাচে গানে জমিয়ে দিতে বল না রে একসাথে, হেলা পুকুর জগদ্ধাত্রী মাই কি।